অনেকে ভাবছে উড়তে চাওয়াটা বোধহয় অপরাধ, সত্যি কি তাই? না, বেঁধে রাখাটা আসলে অপরাধ, উড়তে চাওয়াটাই অপরাধ নেই। আমরা সবাই উড়ব, ডানা মেলে উড়ব, উড়ে বেড়ান সারা আকাশে, একদিন সাফল্য নিশ্চয়ই আসবে। তবে যারা বেঁধে রাখতে চাইছে, যারা বেঁধে রাখছে, তাদের উদ্দেশ্যে বলা, বন্যার জল বাধা মানে না, আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, তুফান, বিদ্যুৎ কারো বাধা মানে না। তাই মানুষের ইচ্ছে শক্তি হচ্ছে প্রবল একটা জিনিস, সেই ইচ্ছে শক্তিকে বাধা দেওয়া মানে বোকামি করা। কারোর ইচ্ছেকে বাধা দেবেন না, সবাইকে উড়তে দিন, হ্যাঁ স্বাবলম্বী হতে দিন। দলবদ্ধভাবে আমরা আকাশে উড়ে যাব, সবাই সবার সাফল্যের সীমানায় নিশ্চয়ই পৌঁছাবো। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। এই যে মা চলে গেছে ঠাকুর ঘরে, সবাই ভোগ দর্শন করুন, সবার দিনটা খুব ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সারাটা দিন খুব ভালো কাটুক। আমি চলে এসেছি রান্নাঘরে একটু ব্রেকফাস্ট বানাতে, সবাইকে খেতে দেবো। আজকে একটু সুজি হচ্ছে, ঝাল সুজি করে আমি চলে এলাম। তো বন্ধুরা প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার রান্না হয়ে গেছে? আমি করছি রান্না। আমার বন্ধুরা কে কী রান্না করলেন সবাই প্লিজ জানাবেন। তাহলে দেখতে থাকুন, সাথে থাকুন আজ প্রকৃতি কী কী রান্না করছে। এই যে মুগ ডাল হচ্ছে, মুগ ডালটা আমি করব না, আমার যা করবে। বাকি রান্নাগুলো করে নিলাম। ঝিঙের তরকারি, একটা শাক বাটা, চাল কুমড়োর তরকারি, শাকের ঝোল, আর এটা হচ্ছে মেয়েদের রিকোয়ারে আর কি ঝুরঝুরে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে মুগ ডালটা যা রান্না করলো। অলমোস্ট আমার রান্না হয়ে গেছে, একটু বেরোবারও আছে, একটু বেরোতে হবে। তো বন্ধুরা সাথে থাকবেন, দেখতে থাকবেন। কিন্তু আমার মেয়েরা বায়না, ওই যে খাবে না তারা ডাল ভাত, তাদের জন্য আবার খাবার অর্ডার করা হলো। খেয়ে দিয়ে আমি চলে গেলাম সবুজে সবুজে ঘেরা একটা সাধারণ একটা প্রকৃতির কাছে। জানি না আমি খুব সাধারণ, কিন্তু অসাধারণ লাগছিল প্রকৃতিটা, দারুণ সুন্দর, মানে সবুজে সবুজে ঘেরা। বন্ধুরা দেখুন, অদ্ভুত একটা ফিলিং হচ্ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। সূর্যি মামাও যাবে যাবে করছিল, জলের ভেতরে সূর্য দেখতে পেলাম, অদ্ভুত। দেখুন, অসময় জানি না কে খেজুর গাছে হাঁড়ি বেঁধেছে, এটা হয়তো মানে শুধু দেখানোর জন্য। মেঠো রাস্তা, জলটা অল্প অল্প শুকিয়েও গেছে পুকুরগুলোতে। আর কিছুটা ছোটোবেলা ফিরে পাওয়া। দেখুন, ওরা হচ্ছে আমার রচনা আর শ্রাবন্তী দিদি, আমি ওদের বড় দিদি, ওরা আমার ছোট্ট ছোট্ট বোনুরা। ওরা খেলা করছে, দারুণ লাগছিল, কোথাও ছোটোবেলাটা ফিরে পাচ্ছিলাম। সন্ধ্যার আধার ঘনিয়ে এলেও সূর্যি মামা যাবো যাবো করছে, আমরা ফিরে এলাম। আর আমি যাবো আর গেট পড়বে না তা কি কখনো হয়? আমার সব বন্ধুরা জানে আমি রোজ ফেরার সময় বা কোথাও গেলেই রেল গেটটা পড়ে, তবে গেটটা আজ সবে উঠে গেছে।
ফেরার পালা, বেশিক্ষণ থাকতে পারবো না। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, মায়ের দর্শন করুন, রাধা গোবিন্দ মন্দির, মায়ের মন্দির পাশাপাশি আমরা ফিরছি। ভালো থাকবেন, শুভাচ্ছান্তে, শুভরাত্রি।